আরে আমার কলিজার যুবক, আমি তোমাকে হুজুর বানাবার জন্য আসি নাই, একবারও বলি নাই তুমি হুজুর হও, বলো না, বরং আমি তোমার পক্ষে সাপোর্ট করে গেলাম। স্কুলে পড়ো, দোয়া করি, ধন্যবাদ দিয়ে গেলাম। কলেজে পড়ো, পড়ো, চাকরি। তো আল্লাহ কোরআন দিলেন মুত্তাকিনদের হেদায়াতের জন্য। আল্লাহ কোরআন দিলেন দুনিয়ার সব মানুষের হেদায়াতের জন্য। আল্লাহ কোরআন দিলেন দুনিয়ার মানুষের রোগের ঔষধ হিসেবে। কোরআন এমন একটা ঔষধ, শরীরের জন্য ঔষধ, অন্তরের জন্য ঔষধ, রুহের জন্য ঔষধ। কোরআন তেলাওয়াত করো, যত বেশি করবা তোমার আত্মা তাজা হবে। আবার কোরআন দেখা দেখা পড়বা, চোখের পাওয়ার বাড়বে। চোখ এটা শরীরের অংশ, আঙ্গুল দিয়া দিয়া কোরআন ধইরা ধইরা পড়বা, কিয়ামতে আঙ্গুল সাক্ষী হবে। তাহলে কোরআন তোমার শরীরের জন্য ঔষধ, তোমার রুহের জন্য কোরআন ঔষধ। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিনের খাসলাত গুণের কথা আল্লাহ বলেন দুই গুণ। এদের সামনে যখন কোরআন তেলাওয়াত হবে, এদের ঈমান তাজা হবে, কলবের পাওয়ার বাড়বে। আর আল্লাহর যখন নামের জিকির করা হবে, তাদের কম্পন শুরু হবে কলবের ভেতরে, জাল জ্বালা শুরু হয়ে যাবে। দুনিয়ার মানুষ কেন রোগী? বলে ঈমান নাই। বলে ঈমান জাগো আছে তারাও কি রোগী? বলে হ্যাঁ। কেন? বলে তাদের আমল নাই। বলে যাদের আমল আছে তারাও কি রোগী? বলে হ্যাঁ। বলে কেন? বলে আমল আছে ঠিক, তবে আমলে তাকওয়া নাই, ইখলাস নাই। ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দীন।
इखलास के अमाल ये जन्नत के हमरा, इखलास के अमाल ये जन्नत के हमरा, परहेज के मकासद है जो तकवा से हासिल मांद, परहेज के मकासद है जो तकवा से हासिल मांद, बगैर जो अमाल हो इखलास व तकवा, बगैर जो अमाल हो इखलास व तकवा, बर्बाद तेरे जिंदगी ऐ होश नजरमांद, बर्बाद तेरे जिंदगी ऐ होश नजरमांद। আরে আমার কলিজার যুবক, আমি তোমাকে হুজুর বানাবার জন্য আসি নাই, একবারও বলি নাই তুমি হুজুর হও, বলো না, বরং আমি তোমার পক্ষে সাপোর্ট করে গেলাম। স্কুলে পড়ো, দোয়া করি, ধন্যবাদ দিয়ে গেলাম। কলেজে পড়ো পড়ো, চাকরি করো ছাড়িও না, ব্যবসা করো করো, তবে তুমি একজন আদর্শ ব্যবসায়ী হও, আদর্শ ইঞ্জিনিয়ার হও, আদর্শবান ডাক্তার হও, আদর্শবান একজন প্রফেসর হও, আদর্শবান চাকুরিজীবী হও। তবে দাবি আমার একটা, বেয়াদব হইও না। তোমার ব্যবহারে কোনোদিন যেন তোমার কলিজার মা বাবা কষ্ট না পায়, তোমার ব্যবহারে কোনোদিন যেন শিক্ষক কষ্ট না পায়, তোমার আচরণে কোনোদিন যেন কোনো আলেম কষ্ট না পায়। মা বাবায় যদি কষ্ট পায়, কষ্টই বরদোয়া। হাত উঠে বলা লাগে না, আল্লাহরে শেষ করো, কষ্ট এটাই বরদোয়া। তোমার আচরণে দিলটা খুশি, এটাই দোয়া। মা বাবার বরদোয়া নিয়ে আগাইতে পারবি না রে যুবক। মা বাবায় যদি কষ্ট পায়, মরার আগে জীবন তোর ধ্বংস হয়ে যাবে। শিক্ষক যদি তোর ব্যবহারে কষ্ট পায়, শিক্ষা জগৎ থেকে হারিয়ে যাবি। আলেম যদি তোর আচরণে কষ্ট পায়, জীবনে চরিত্র নিয়ে দাঁড়াতে পারবি না, কপাল পুড়ে যাবে। চোখের সামনে দেখতেছো কেন বুঝো না রে বাবা। ডাক্তার হইও, আদর্শবান ডাক্তার, ডাকাত হইও না। তোমার ব্যবহারে যেন মানুষের কলিজা ঠান্ডা হয়। আর এই আদর্শবান যদি হতে চাও, দুনিয়াতে তো আদর্শওয়ালার অভাব নাই। আব্রাহাম লিঙ্কনের আদর্শ, মাও সেতুনের আদর্শ, লেনিনের আদর্শ, কার্ল মার্কসের আদর্শ, এক কথায় জবাব, দুনিয়ার সমস্ত মানুষের আদর্শগুলো না পাক, মদিনাওয়ালা নবীর আদর্শই হলো একমাত্র পাক।
দুনিয়ার মানুষের আদর্শ নাপাক কেন? কর দেমাগ নাপাক, খায়ও নাপাক। তিন বেলা ভাত খাই আমাদের বোতল নিয়ে দৌড়ায়, গাঞ্জা খায়, বিড়ি টানে, ওর দেমাগ ঠিক আছে? কথা কয় না। মদ পান করে কেউ জিকির করছে? মদ পান কইরে বউরে মা কয়া ডাকে। মদ পান করে ঠিক মতো তার বস্ত্র থাকে না, গালাগালি করে, পাগলের মতো হয়ে যায়, মাতাল হয়ে যায়। মাঝে মাঝে বলে গোটা দেশ এখন আমি চালাই। বউ কয় ঘরে চাল নাই, কয় তো বোতলের দোষ আমার কি? যেই লোকটা মদ পান করে বউরে মা কয়, ওর দেমাগ ঠিক আছে? এই দেমাগ দিয়া যদি যত থিওরি আবিষ্কার করবে সব নাপাক, নাপাক। আর আমার নবীরটা কেন পাক? কারণ আপনার আমার নবী নিজেই পবিত্র একজন নবী। কেমন পবিত্র ও যুবক, নবী কলিজাটা দিয়ে যুবকের মোহাব্বত করে গেছেন, বাণীও দিয়ে গেছেন, এই যুবকেরা, আমি মোহাম্মদ দুনিয়াতে এমন অবস্থায় আসছি, আব্বা বলে ডাক দিতে পারি নাই। 6 বছরে মা হারা অসহায়, চতুর্মুখী দুশ্মন আমাকে মারার জন্য রেডি, রাস্তায় আমারে কাটা দিয়ে আটকায়, ঘরের চতুর্দিকে আটকা আমাকে হত্যা করবে। এমন বিপদের সময় আমি আব্বা জানেরও ডাকতে পারি না, আম্মুরেও বলতে পারি না, মা দোয়া করো বিপদ আসছে। ওই সময় আমার এত কঠিন হালাত, ওই সময় এই জমিনের যুবকেরা আমি মোহাম্মদের উপকার করেছে, বুড়ারা বিরোধিতা করেছে। ও যুবক, তোমার বয়স মাত্র 25 থেকে 30, বলো তুমি রহমতের নবীর উপকার কি করেছে এই জীবনে? রাত্রে হাদিস দেখলাম, পয়গম্বর বলেন, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম, খায়রুন নাস মান ইয়ানফাউন নাস। নবী বলেন, সবথেকে দামি মানুষ ওই ব্যক্তি যে মানুষের জীবন ভইরা উপকার করছে, কোনো ক্ষতি করে নাই। তুমি মানুষ না পশু? পশু তো মানুষের উপকার করে। কুকুর সারা রাত মালিকের বাড়ি পাহারা দেয়, বিনিময়ে বেতন কত? এ কথা কয় যুবকরা, কোনো বেতন নাই, বরং গালি আর লাথি, ঠিক নেই? এরপর মালিকের বাড়ি পাহারা দেয়। পশুটা পত্রিকা একদিন আসছে, অনেক আগে ছাত্র জীবনে দেখছি, মালিক দোকানদারি করে বাসায় আসছে, দরজা খোলা, গরমের রাত, খানা খাইতে বসছে, বিদ্যুতের তার ছিল বাড়ির পেছনের উঠানে।
তারের উপরে মহিলা কাপড় দিয়েছে, স্বামীরে খানা দিয়ে গেল, কাপড় আনতে টান মারছে, তার ছিঁড়ে গেছে, স্ত্রীকে ধইরা ফেলছে। বিদ্যুতের তার দেখা স্বামী দৌড়ায় গিয়া ধরছে, স্ত্রীকে ধরা মাত্র সেও আটকায় গেছে। মুহূর্তের মধ্যে একটা কুকুর ছিল পাশে, দৌড়ায় দাঁত দিয়া তারটা কামড় মাইরা সরায় ফেলাইছে। দাঁত দিয়া সরাইয়া কুকুর জায়গায় মরে গেছে, মালিক দোনোজন বেঁচে গেছে। কুকুর দেখায় দিল, আমি মইরাও মালিকের উপকার করে দিলাম। মালিক আমার একটা টাকা দেয় নাই, বেতন দেয় নাই, কোনোদিন সালাম দেয় নাই, কিন্তু আমি একটা কুকুর মালিকের লাথি খাইয়া, গালি খাইয়া, ফ্যান কুড়া খাইয়া আমি মালিকের উপকার করে নিজের জীবন দিয়ে দিলাম। আর আমার মালিক আল্লাহর থেকে তুমি কি না নিছো? আমার আল্লাহ যদি তোরে ঘুমের থেকে রাতের বেলা সজাগ না করে, সকালবেলা তোর বাবাই সজাগ করতে পারবে না। ও বান্দা, তোমার চোখ বন্ধ হয়ে গেছে, ঘুমের মধ্যে মানুষ মরা, চোর ঘরে ঢুকছে টের পায় না, ঘুমের মধ্যে এতই মরা মরে, কানের অলংকার ছিঁড়া লয়ে যায় চোরে, মহিলা টের পায় না। আল্লাহ কয়, আমি তোরে আবার সজাগ করে দিলাম। ও বান্দা, আমার দেওয়া পানি, আমার দেওয়া সূর্যের আলো, চাঁদের আলো সব আমি যদি বাতাস বন্ধ করে দেই তোর বাঁচার উপায় নাই। শ্বাসকষ্ট, হসপিটালে গেছো, নাকে পাইপ লাগাইছে, অক্সিজেন দিছে, মনিটরে কম্পিউটারে বিল আসছে, এত ঘন্টার অক্সিজেন এত টাকা দাও। আল্লাহ কয়, দেখ আমি বিনা টাকায় অক্সিজেন দিলাম, কি দিছো আমারে? বিদ্যুতের বাতি জ্বালাইছো, বিল দাও। আমি আল্লাহ যে সূর্য দিয়া বিদ্যুৎ দিলাম, বল আমারে কয় টাকা বিল দিছো? আমার তো পানি পান করো, এক বোতল পানি 14 টাকা দিয়ে কিনছো, 12 টাকা দিয়ে কিনো, আমি মাওলার এত পানি ব্যবহার করলি কয় টাকা দিছো বল? আল্লাহ কয়, আমি তোর কাছে কিচ্ছু চাই না, আমি আল্লাহ তোরে দুনিয়ায় পাঠাইছি তোর নিজের কল্যাণের জন্য। বান্দা, তোর ব্যবসা, চাকরি, লেখাপড়া সব কর, বাধা নাই। 12 ঘন্টা 12 ঘন্টা 13 ঘন্টা 12 ঘন্টা 11 ঘন্টা মিলাই জিলায় 24 ঘন্টা করে একটা রাত আর দিন পর্দা দিয়া দিলাম। এই 24টা ঘন্টার ভেতরে বান্দা তুমি 22 ঘন্টা সময় তোমার ব্যক্তি কাজে লাগাও, ব্যবসায় যাও, চাকরিতে যাও, লেখাপড়ায় যাও। 22 ঘন্টা সময় তুমি তোমার কাজে ব্যয় করো, আর বাকি থাকে কয় ঘন্টা? এই 2টা ঘন্টা সময় তুমি তোমার কল্যাণে আখেরাতের জন্য বরাদ্দ করো।
আহ, মাত্র 2 ঘন্টা, তাও একসাথে না। একসাথে যদি 2 ঘন্টা দেই তুই ক্লান্ত হয়ে যাবি, পারবি না, ব্যবসার ক্ষতি হতে পারে, চাকরির ক্ষতি হতে পারে। 2 ঘন্টা একত্রে নামাজে দাঁড়াইতে গেলে তোর কষ্ট হবে, 2 ঘন্টা একসাথে যদি তেলাওয়াত করো কষ্ট হবে। আমি আল্লাহ তোরে এত আদর করে বানাইছি, আমি 2টা ঘন্টা ভাগ ভাগ করে দিয়ে দিলাম। ফজরের 4 রাকাতে 20 মিনিট সময় দিবি, এরপরে দোকানে চলে যা। আবার জোহরের 10 রাকাত নামাজে 20 মিনিট সময় দিয়া আবার দোকানে চলে যা। আবার আসরের 4 রাকাত নামাজে 20 মিনিট দাও, আবার চাকরিতে চলে যাও। মাগরিবের 5 রাকাতে 20 মিনিট দাও, আবার দোকানে চলে যাও। এশার নামাজের সময় 20 মিনিট 9 রাকাতে দিয়া বাসায় চলে যাও। সন্তানের হক আদায় করো, স্ত্রীর হক আদায় করো, এরপরে ঘুমাও। ফজরের সময় আবার 20 মিনিটের জন্য 4 রাকাত নামাজে দাঁড়াও। এইভাবে ঘুরাইয়া ঘুরাইয়া তোরে 2 ঘন্টা ভাগ করে দিলাম, 22 ঘন্টা তোর স্পেশাল আলাদা দিলাম, পার্সোনাল। মাত্র 2 ঘন্টা দিলাম তোর আখিরাতের কল্যাণের জন্য। এত সুযোগ দেওয়ার পরেও যারা নামাজ পড়বি না, তোরে আমি আল্লাহ পশুর থেকেও কঠিন শাস্তি দিব। এরে আমার কলিজার যুবক বাবারা, আমি আবার বলতেছি, তোমাকে হুজুর হইতে বলি নাই রে যুবক, মেধাটা খাটাইয়া দেখো, তোমার লাইনের কত যুবক জীবনে মাদ্রাসায় যায় না, আলিফ বাতা পড়ে নাই। সত্য কথাটা স্বীকার করিও, তোমার মতো যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, 5 ওয়াক্ত নামাজ পড়ে, সত্য কথা বলো আসেনি? তোমার জীবনে আর কোনো ওয়াজের দরকার নাই। কথাটা তোমার অন্তরকে প্রশ্ন করো, এই বিবেক, তুই কেন পারো না? তোর মতো যুবক স্কুলে পড়ে, নামাজ পড়ে, কলেজে পড়ে, নামাজ পড়ে, তুমি পারো না কেন? আর নতুন ওয়াজের দরকার নাই। তোমার মতো যুবক র‍্যাব, আর্মি, পুলিশ, বিডিআর এর চাকরি করে, দাড়িওয়ালা নামাজি, বলো তুমি কেন পারো না? তোমার মতো জেনারেল লাইনের সন্তান ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার, 5 বেলার নামাজ পড়ে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাও, জাহাঙ্গীরনগরে গিয়ে দেখ তোর মতো ছাত্র মাথায় পাগড়ি, দাড়ি, জামা বড়, মনে হয় মসজিদের খতিব। জিজ্ঞাসা করলাম, ভাই কোন মসজিদে আছো? কয় জীবনে আরবি পড়ি নাই, মসজিদ আবার কিসের? এই রং কেন? বলে ওলামায়ে কেরামের দোয়া লাগছে। তুমি পারো না কেন? তোমার কপালে কার অভিশাপ লাগছে? চিন্তা করো, মাস্তানি কইরো না। আল্লাহর দেওয়া সব খাইয়া আল্লাহর বিরোধিতা করো, আবার মাস্তানি। গ্রামে বলে এমনি চোরের চুরি আরো সিনা চুরি।
তোমার মতো বান্দা যদি জেনারেল লাইনে থাইকা রাস্তায় গাড়ি চালায়, নামাজ পড়ে, তুমি পারো না কেন রে বাবা? তোমার মতো যুবক ময়দানে কৃষি কাজ করে, নামাজ ছাড়ে না, বলো তুমি কেন পারো না? তোমার উপরে কার অভিশাপ লাগছে? আল্লাহ তোমার উপরে বেজার হয়ে গেল কেন? তোমার মতো বান্দা কোটি টাকার ব্যবসা করে, হারাম খায় না, নামাজ ছাড়ে না, তুমি কেন পারো না? তোমার কপালে অভিশাপ লাগছে। এখনো সময় আছে, তওবা করো। যতই চালাকি করো না কেন, আল্লাহর হুকুম ছাড়া কবরে গেলে জাহান্নাম ছাড়া তোমার উপায় হবে না। স্কুলে পড়া, কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে কি জান্নাতে যাওয়ার রাস্তা নাই? ও পর্দার আড়ালের মা বোনেরা, এতক্ষণ আমি আপনাদের সন্তানদেরকে বুঝাইলাম, যত বয়ান করলাম এগুলো কাজে যদি লাগাতেই হয়, আম্মা জান আপনার দোয়া ছাড়া হবে না, আপনার মেহনত ছাড়া হবে না। কারণ হলো গাছ ভালো হলে ফল ভালো হবে, আম্মা জানের আদর্শ ভালো হলে সন্তান ভালো হবে। পৃথিবীর শ্রেষ্ঠ একজন দার্শনিক বুজুর্গ ইমাম গজালি রহমাতুল্লাহ আলাইহি লিখেন, প্রত্যেকটা সন্তানের জন্য মা হলো প্রাথমিক শিক্ষিকা, মা যা শিখাবে তাই শিখবে। এই পাগলেরা পরীক্ষা করিও, দুনিয়া দুনিয়া কইরা কিছুই পাবা না, সব হারাবা। এ যারা দুনিয়া দুনিয়া করে ওরা দুনিয়াও হয় না, আখেরাত তো নাই। দুনিয়া দুনিয়া করে কেন? দুই জিনিসের জন্য, সম্মান আর আরামে খামু আর ঘুমামু, একটারও শান্তি নেই। খবর দেখেন, দুনিয়া দুনিয়া কইরা যারা আল্লাহরে ছাড়ছে ওগো সম্মানও নাই, শান্তিও নাই। বউ দিয়া জ্বালা, মাইয়া দিয়া জ্বালা, ছেলে দিয়া জ্বালা, এরপরে অন্তর জ্বালা, বাইরের জ্বালা, মামলা হামলার জ্বালা, ঠিক নি? সম্মানও নাই। তো এই টাকা পয়সা দিয়ে কি লাভ হবে? জীবনের সব থেকে বড় দামি পুঁজি সম্মান। এই জন্য আদর্শ নিয়ে সামনে আগাও, নবীর আদর্শের মালা গলায় লাগাইও। ডাক্তার হইলেও তোমার নামে একটা সুন্দর ইতিহাস লেখা হবে, প্রশংসার ইতিহাস। তুমি ডাক্তার হইয়াও মানুষের উপকার করছো, নামাজ ছাড়ো নাই, তোমার নামে সুন্দর ইতিহাস লেখা হবে। কবি নজরুলের ইতিহাস পড়ো, কত গর্ব করো। তোর মতো যদি সারা রাত মোবাইল, রাতের বেলা মোবাইল হাতে নিয়ে আকাম করত, জীবনে কবি নজরুল হতে পারত না। সারা রাত মোবাইলের দিকে তাকাইয়া কবিরা গুনাহ করে সরে যুবক, যে কারণে তোর চেহারার মধ্যে কোনো নূর নাই। সারা রাত মোবাইলে গুনাহ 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 কবিরা গুনাহ দেখার কারণে কিডনি তোর ড্যামেজ হয়ে গেছে, খবর নাই। তোর হার্ট দুর্বল, খবর নাই। তোর চোখে ব্যথা বেড়ে গেছে, মাথা ব্যথা বেড়ে গেছে, শক্তি নাই, কানের পার্স নষ্ট, তোর হার্ট দুর্বল, তোর কিডনি দুর্বল, চরিত্র নাই, লেখাপড়াও নাই, আছে বলতে কিছুই নাই, আছে একটা রুহু, এটা গেলে তুইও নাই। হাসিস না, লজ্জা থাকলে তোর চিকরাইয়া কান্না উচিত। তুই যেই আল্লাহ না করুক, তুই এখন মরলে তোর মা খুশি হবে? কানবে ঠিক, কিন্তু মনে মনে খুশি, এই বেয়াদব চরিত্রহীন ছেলেটার কারণে মানুষ আমাকে গালি দেয়, লজ্জায় মুখ দেখাইতে পারি না, মরছে এটা বালা গেছে। তোর চরিত্র এত খারাপ। এই মোবাইলের কারণে মায়ের সাথে বেয়াদবি করেছ রে সন্তান। এই মোবাইলকে কেন্দ্র করে বাবার সাথে গাদ্দারি করেছ। এই মোবাইলকে কেন্দ্র করে মা বাবার কত টাকা চুরি করেছো হিসাব কর। এ বানায় বলতেছি। এই মোবাইলকে কেন্দ্র করে শিক্ষকের সাথে বেয়াদবি করেছো। এই মোবাইলকে কেন্দ্র করে কত মুরব্বী আলেমের সাথে বেয়াদবি করেছো। তাহলে বোঝা গেল তোর মধ্যে কিছুই নাই, চরিত্র নাই, কিডনি নাই, হার্ট নাই, ব্রেন নাই, মেধা নাই, চোখের পাওয়ার নাই। আমারটা বিশ্বাস করবি না, কপাল খারাপ। বিশ্বাস করবি প্যান্ট শার্ট টাইওয়ালা এগোটা না। তা বাসায় যাই অনুরোধ করে গেলাম, গুগলে সার্চ দিবি টাচ মোবাইলে অঙ্গের কি ক্ষতি হয় সব লেখা আছে। প্যান্ট শার্ট টাইওয়ালা গবেষকরা, চিকিৎসা বিজ্ঞানীরা সুন্দরভাবে ডিটেলস ওখানে লিখে দিছে কি কি ক্ষতি হয় টাচ মোবাইল দেখলে। এরপরও মানবি না? ও আমার কটিয়াদির যুবক, আর কত রাত্র মোবাইলে কবিরা গুনাহ দেখলে তোর মনের আশা মিটবে, তারপরে তওবা করবি। আর কত মাইয়ার চরিত্র নষ্ট করার পরে তোর আশা মিটবে, তারপরে তওবা করবি বল। আর কত শতবার পার্কে পার্কে ঘুরলে তোর মনের আশা মিটবে, তারপরে তওবা করবি বল। যদি বলো আরো 2 বছর গ্যারান্টি দে, তোর হায়াতের আর বাকি কত? করোনায় যুবকের লাশ, ছাত্র জনতার আন্দোলনে যুবকের লাশ, গাড়ির নিচে যুবকের লাশ। সকালবেলা আম্মুকে কয়, আম্মু আমি একটু বাজারে যাই কটিয়া দি। কেন? আমার এক বন্ধু আসছে, দেখা করে চলে আসবো। কত টাইমে আসবি? আম্মু আমি 1 ঘন্টার মধ্যে চলে আসবো। বাইকটা নিয়ে দৌড়। বাইক মরণ ফাঁদের এক নাম বাইক, ওখানে বইলেই খালি আগুন জ্বলে।
শরীরে খালি পাওয়ার বাড়ে, ঠিক না? আর পেছনে যদি বিপরীত পার্স থাকে তো আরো আগুন। যুবক বাইক নিয়ে ধাম করে চলে গেছে কটিয়াদি বাজারে। 1 ঘন্টা মায়ের কান সজাগ আছে, 1 ঘন্টা পরে আমার বাবা আসবে, 2 ঘন্টা 3 ঘন্টা মায়ের অন্তরে একটা বাড়ি মারছে। টেলিফোন করলো বাবার মোবাইলে, কেউ ধরে না। হঠাৎ করে রিসিভ করলো, এ আমার বাবা কই? বলে কে তুমি? বলে মোবাইলওয়ালার মা। কয় মোবাইলওয়ালার বাবারে দে, মোবাইলওয়ালার বাবা নেও, সন্তান ধরে নাই, কে জানি মোবাইল ধরছে, নেও। এবার কয় আপনি নি মোবাইলওয়ালার বাবা? কয় হ্যাঁ। কোথায় বাড়ি? কয় এই এলাকায়। কয় তাড়াতাড়ি আসেন, রাস্তার মাঝে লাশটা পড়ে আছে, বাইক একদিক সন্তান আর একদিক লাশ নিয়ে যাও। বানায় কইতেছি, কত মাস্তানি ভাব নিয়ে চলো, তুই যে কালকে মরবি খবর আছে? ঘুমের মধ্যে তো মরণ হবে না, কি হতে পারে? এই চিন্তা করে যদি ঘুমাইতি, কানের ভিতরে গানের তার লাগাইতি কেমনে একটু চিন্তা কর মুসলমানের সন্তান হিসেবে, যে ঘুমের মধ্যে যদি আজরাইল এসেই পড়ে আর আমার কানে যদি দেখে গানের তার ঢুকানো, লজ্জা শরম এতটাই গেল। আমরা নবীর আদর্শ মানার কারণে কি সম্মান কমছে? না খায় মরে গেছি। আচ্ছা, আমগো হুজুর গো কথা তো বাদই দিলাম, তোমার লাইনের যারা রসুলের আদর্শ নিয়ে চলে, মাদ্রাসায় পড়ে নাই, তুমি কেন পারো না বলো? কি সমস্যাটা কি? কার পেছনে ঘুরে কি পাওয়ার আশায় দাঁড়িয়ে কাটছো? কার পেছনে ঘুরে কি পাওয়ার আশায় নামাজ ছাড়ছো? সে তোমার আপন? কোনোদিনও না। এক সপ্তাহ অসুস্থ থাকো, মোবাইলের নাম্বার আর পাবা না। 2 সপ্তাহ অসুস্থ থাকো, নাম্বার ডিলিট করে ফেলবে। এই দেশে যত মানুষ মরছে, বন্ধু বন্ধুর মাইরে মরছে বেশি, এমনি মরার তুলনায় আপনজন মারছে বেশি শত্রুর থেকে। আপনজন শত্রু হয়ে গেছে স্বার্থের কারণে। অপর্দার আড়ালের আম্মা জানেরা, এখনো সময় আছে। রে আম্মা জান, আপনাদের মতো দামি জিনিস এই দুনিয়াতে আল্লাহ বানান নাই, এত মর্যাদা আপনাদের আল্লাহ দান করেছেন। আপনারা নবী না, তবে সমস্ত নবীদের মা সাহাবায়ে কেরামদের মায়ের মতো মা।
আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, ইসমাঈল নবীর মা হাজরা আলাইহাস সালামের মতো দামি নারী। আরে আম্মা জান, আপনারা তো ঈসা নবীর মা মারিয়াম আলাইহাস সালামের মতো দামি নারী। এই দুনিয়া আল্লাহ পাকের এক বড় দুশমন ছিল ফিরাউন। জানেননি ফেরাউনের স্ত্রীর নাম কি? আসিয়া এত বড় বেঈমানের ঘরে থাইকা আমার আল্লাহ এত পেয়ারা হয়েছে। রহমতের নবী বলেন, জান্নাতে আসিয়ার সাথে আমি মুহাম্মদের সাথে বিবাহ হয়ে যাবে। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, এত বড় বেঈমান ফেরাউনের ঘরে থেকে যদি আসিয়া আল্লাহর এত পেয়ারা হয়, যেই ফেরাউন আসিয়ারে ঘুমের জায়গা দেয় না, খানা দেয় না, তারপর আসিয়া আল্লাহরে ভুলে না। ও আম্মা জান, আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না। আপনার স্বামীকে আপনি বুঝাইলে তো নামাজ পড়তো, তেলাওয়াত করতো, আপনিও নামাজ পড়ে দোয়া করতেন। স্বামীরে যদি বলতেন, স্বামী মা বাবার মায়া ত্যাগ করে তোমার ঘরে আসছি, তোমার কাছে আমার জীবনের একটাই দাবি, খেয়ে থাকি না খেয়ে থাকি দুঃখ নাই, তবে কোনোদিন হারাম টাকা অর্জন করবা না, হারাম টাকার মাল ঘরে আনবা না, হারাম খাইয়া নিজেদের রক্ত না পাক করব না, সন্তানের রক্ত না পাক করতে দিব না। এভাবে যদি প্রত্যেকটা মা স্বামীকে বুঝাইতেন, একজন স্বামীও হারাম মাল ঘরে নেওয়ার সাহস পেত না। এরে আম্মা জান, এখনো সময় আছে, তওবা করেন। এই এলাকায় তো আপনার মতো কত মা বোনেরা এখনো আছে, বহু মা খুঁজলে পাবেন। নামাজ ছাড়ে না, বেপর্দায় চলে না, স্বামীর মাল নষ্ট করে না, খেয়ানত করে না, নামাজ পড়ে পর্দা করে, মোবাইলে চরিত্র নষ্ট করে না। এরে আম্মা জান, আপনারা কেন পারবেন না? দুনিয়াতে আদর্শ সন্তান রেখে যান, একটা আদর্শ সন্তানের মা হইয়া কবরে যান। সন্তান যদি আদর্শবান ডাক্তার হয়, রোগী দেখবে আজান হবে, বলবে তোমরাও নামাজে যাও, আমিও নামাজে যাই। আবার কোরআন তেলাওয়াত করে, ওই সন্তান আপনার জন্য দোয়া করবে। আপনার সন্তানের ব্যবহারের কারণে অন্য মানুষ আপনার জন্য দোয়া করবে, মা কত ভালো ছিল, সন্তানের কারণেই ভালো। এরে আম্মা জান, এখন থেকে তওবা করেন, নামাজ ছাড়বেন না, বেপরদায় চলবেন না, মা বাবারে কষ্ট দিবেন না, স্বামীর মালের খেয়ানত করবেন না, সন্তানগুলো আদর্শ সন্তান হিসাবে গড়ে তোলার মেহনত করবেন। ও যুবক বাবারা, এখনো সময় আছে, তওবা করে নাও। বৃদ্ধ বাবাজি, আপনার মতো কত বুড়ারা মসজিদে গিয়ে নামাজ পড়ে, এক ওয়াক্ত নামাজ ছাড়ে না, আপনারা কেন পারবেন না? এখন থেকে তওবা করে নেন। যুবকদের বলবো, হেদায়াতের মালিক আল্লাহ। অন্তর যদি তৈরি থাকে, মুনাফিকি না থাকে, আর নামাজ ছাড়বা না, দাড়ি কাটবা না, বেপরদায় চলবা না, মা বাবারে কষ্ট দিবা না। ওলামায়ে কেরামের দোয়া নিয়া, শিক্ষকদের পরামর্শ নিয়া নবীর তরিকা মেনে চলবা।
অন্তর যদি তৈরি থাকে, কোনো দুর্বলতা যদি না থাকে, যাদের অন্তর তওবার জন্য তৈয়ার আছে, দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন।